আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে কেএফসি স্টাইলের ক্রিস্পি ফ্রাইড চিকেন তৈরি করতে হয়। আশা করি আজকের ভিডিওটা দেখলে আপনাদের চিকেন ফ্রাইটা আলুর চপ কিংবা বেগুনির মতো হবে না, বরং ক্রিস্পি ফ্রাইড চিকেনের মতোই হবে। তো সেই জন্য আমাদের প্রয়োজন চামড়া সহ চিকেন। তো আমি এখানে 10 পিস লেগ পিস নিয়েছি। এখন এগুলোকে মেরিনেট করতে হবে। মেরিনেট করার জন্য প্রথমে দিতে হবে আদা বাটা, তারপরে দিলাম রসুন বাটা, এরপরে স্বাদ মতো লবণ, তারপরে মরিচের গুঁড়া, এরপরে ব্ল্যাক পেপার, গরম মশলা, তারপরে কিছুটা লেবুর রস, কারণ ব্রয়লার মুরগিতে লেবুর রস না দিলে কিছুটা গন্ধ থাকে। এরপরে 4 চা চামচ দিয়ে দিব সয়া সস। এরপরে এই সমস্ত মশলাগুলো চিকেনের গায়ে ভালোভাবে হাত দিয়ে মেখে দিতে হবে এবং চেষ্টা করবেন চিকেনগুলোকে ছুরি দিয়ে কেচে দেওয়ার জন্য, যেন চিকেনের ভিতরে মশলাগুলো ভালোভাবে ঢোকে। তারপর কোটিং করার জন্য একটা পাত্রে নিয়ে নিব আধা কেজি পরিমাণে ময়দা, 1 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, গোলমরিচ গুঁড়ো, সামান্য টেস্টিং সল্ট, এরপরে দিতে হবে গরম মশলা গুঁড়ো, তারপরে স্বাদ মতো লবণ, এরপরে গুঁড়া মরিচ। এই কোটিংয়ের মধ্যে আপনারা চাইলে গার্লিক পাউডার কিংবা অনিয়ন পাউডারও দিতে পারেন। এরপরে একটা পাত্রের মধ্যে নিয়ে নিব কিছুটা পানি। এইবার হলো আসল খেলা। আসলে চিকেনটা কেন ক্রিস্পি হয় না, এইখানেই হচ্ছে আসল কারসাজি। যখন চিকেনটাকে কোটিং করা হবে তখন হাত দিয়ে ভালোভাবে মুড়িয়ে মুড়িয়ে করতে হবে। প্রথমে একবার কোটিং করার পরে পানিতে চুবালাম, এরপরে যখন আমি কোটিংটা ভালোভাবে করব তখন দেখেন হাত দিয়ে ভালোভাবে মুড়িয়ে মুড়িয়ে করতে হবে। তারপরে চিকেনটাকে এভাবে ঝাঁকাতে হবে। চিকেনের গায়ে যদি লেয়ার না আসে তাহলে ঝাঁকানোর পরে আবার ভালোভাবে মুড়িয়ে মুড়িয়ে এটাকে কোটিং করে নিতে হবে। এরপরে আবার ঝাঁকাতে হবে। এই ঝাঁকানো এবং হাত দিয়ে মোড়ানোর ভিতরেই আসলে এই লেয়ারগুলো তৈরি হয়। চিকেনের গায়ে যদি এরকম লেয়ার তৈরি না হয় তাহলে কিন্তু চিকেন ক্রিস্পি হবে না, বরং আলুর চপ বেগুনির মতোই হবে। আপনাদের সুবিধার্থে আমি আরও কয়েকটা চিকেনকে ভালোভাবে কোটিং করে দেখাচ্ছি। আপনারা হাতের দিকে ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন যে এই চিকেনটাকে কিভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে কোটিং করতে হয়। হাত দিয়ে যদি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কোটিং করতে না পারেন তাহলে কিন্তু ক্রিস্পি চিকেন কখনোই হবে না। হাত দিয়ে মোড়ানোর পরে এভাবে একটু ঝাঁকাতে হবে। এই ঝাঁকানোর ফলেই কিন্তু এই লেয়ারগুলো তৈরি হয়, আর এই লেয়ারগুলোই কিন্তু তেলে ভাজার পরে ক্রিস্পি হয়ে যায়। দর্শক, আমি ইউটিউব এবং ফেসবুকে ক্রিস্পি চিকেন বানানোর অনেকগুলো ভিডিও দেখলাম, কিন্তু সেখানে কারো ভিডিওতে আমি দেখলাম না চিকেনের গায়ে লেয়ার তৈরি হওয়ার জন্য এই সিম্পল ট্রিক্সটার কথা ভিউয়ারদেরকে ক্লিয়ার করে কাউকে বলতে শুনলাম না। বিশ্বাস করেন দর্শক, আমিও প্রথমে ইউটিউব এবং ফেসবুক দেখে ক্রিস্পি চিকেন বানানোর অনেক ট্রাই করেছি, কিন্তু আসলে আমারটাও হয় নাই। শেষমেশ এক বড় ভাইয়ের প্র্যাকটিক্যাল পরামর্শে হাতে কলমে দেখানোর পরেই আমার চিকেনগুলো আলহামদুলিল্লাহ এরকম বেশ ভালো ক্রিস্পি হয়েছে। আমার মতো হয়তো অনেকেই এরকম ইউটিউব বা ফেসবুক থেকে রেসিপি ভিডিও দেখে একা একা বানাতে গিয়ে বানাতে পারেননি।
আমি তাদের কথা চিন্তা করে এই সিম্পল ট্রিক্সটা আপনাদের জন্য শেয়ার করলাম। আশা করি সুন্দরভাবে যদি এটা ফলো করতে পারেন তাহলে আপনারাও আমার থেকেও অনেক ভালো মানের ক্রিসপি ফ্রাইড চিকেন তৈরি করতে পারবেন। তো দর্শক, এই হলো আমার তৈরি ক্রিসপি ফ্রাইড চিকেন। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা দেখে যদি কিছুটা উপকৃত হন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে একটা ফলো বা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।